সকালে বা বিকালে যে কোনো সময় এরকম মজাদার একটা নাস্তা খেলে কিন্তু খুবই ভালো লাগে। আর এই নাস্তাটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চলে আসলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি দেড় কাপ আটা নিলাম, আর ভিডিওটা অবশ্য টেনে টেনে দেখবেন না। আর এখানে দিলাম দেড় চামচ হচ্ছে কালো জিরা, স্বাদ মতো লবণ, দেড় চামচ হচ্ছে চিনি। আর চিনিটা কিন্তু অবশ্যই আপনারা স্কিপ করবেন না, আর চিনিটা দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো হয় আর খেতে কিন্তু খুবই মচমচে হয় আর ভালোই লাগে। আর সব কিছু অ্যাডজাস্ট করার পরে একটু নর্মাল পানি দিয়ে সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে আমি একটা ডো তৈরি করে নেব। আর অবশ্যই অল্প অল্প পানি দিয়ে কিন্তু আপনার ডোটা করে নিতে হবে, তাহলে কিন্তু ডোটা খুবই পারফেক্ট হবে। কিছুক্ষণ সুন্দর করে এভাবে আস্তে আস্তে করে কিন্তু ডলে সুন্দর করে একটা ডো তৈরি করার পর এখন তেল দিয়ে দিলাম। তেল দিয়ে সুন্দর করে আবার কিছুক্ষণ ডলে নিব। আর অবশ্যই আপনারা কিছুক্ষণ রেস্টে রেখে দিবেন, তারপরে কিন্তু বানাতে চেষ্টা করবেন। আমি যেহেতু আমার হাতে সময় নাই, বাসায় মেহমান ছিল, সেই জন্য কিন্তু আমি সুন্দর করে লেচি কেটে সাথে সাথে বানিয়ে নিচ্ছি। আর যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আপনি দেখতে পারবেন না, সেজন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করা খুবই দরকার। তাই আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর সাথে অবশ্যই একটা লাইক তো দিবেন, আর সাথে সাথে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এই টিপসটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, এই যে বাস করে কিভাবে কাটতে হয় এই টিপসটাই কিন্তু মেন। আর দেখতে পাচ্ছেন আমি কিভাবে কিন্তু কেটে নিচ্ছি। আপনাদের বোঝানোর জন্য আমি হয়তো একটু বেশি কথা বলছি, তার জন্য কিন্তু অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হাতে বলে বলে সুন্দর করে আমি একটু পিঠাটা বানিয়ে নিলাম। আর এই যে উপরে একটু পানি দিয়ে সুন্দর করে লাগিয়ে দিলাম, তাহলে কিন্তু আটাটা সুন্দর করে লেগে যায়, তাহলে বাজার সময় কিন্তু ছুটে না। আর সে সেম প্রসেসে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। পিঠাগুলো দেখতে খুবই কিউট, তাই না? খুবই মজা, যে দেখতে যেরকম কিউট খেতেও কিন্তু খুবই মাশাআল্লাহ খুবই মজা লাগে। আর সবগুলো পিঠা দেখতে পাচ্ছেন আমি এরকমভাবে বানিয়ে নিলাম। অবশ্যই আপনারা প্রতিটা টিপস এইভাবে ফলো করে বানিয়ে নেবেন। আর পিঠাগুলো দেখেন মাশাআল্লাহ কত কিউট হয়েছে। এখন গরম তেলে আস্তে আস্তে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর গরম তেলে অবশ্যই মিডিয়াম আঁচে কিন্তু তেলটা সময় পিঠাটা যখন দিবেন অবশ্যই মিডিয়াম আঁচ করে ভেজে নিতে হবে।
আর আমি কিন্তু মিডিয়াম আঁচ করে ভেজে নিচ্ছি। আমি ইউটিউবার নতুন, অবশ্য আমি যদি আপনাদের কাছে কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কিন্তু আমি এই পিঠাটা কিন্তু বাসায় অনেক ভালো বানাই, সেজন্য আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আমি প্রতিনিয়তই আমার বাসায় আমার এই পিঠাটা হলে আর কিছুই লাগে না। আর এই পিঠাটা কিন্তু খেতে এত টেস্ট। আর এই পিঠাটা যদি অবশ্যই আপনারা ছোটো ছোটো করে বানান তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। আর দেখতেই পাচ্ছেন সুন্দর একবারে লাল লাল হয়ে একটা ব্রাউন কালার মতন আসছে। আর দেখতে পাচ্ছেন আমার পিঠাটা কিন্তু খুবই মচমচে হয়ে আসলো। আর এই পিঠাটা কিন্তু বাসায় যখন বানাই তখন বিশ্বাস করবেন না, সাথে সাথেই কিন্তু শেষ হয়ে যায়। আর সবগুলো কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি ভাজার পরে। আর দেখেন মাশাআল্লাহ কত কিউট না, এই যে দেখেন খুবই মচমচে হয়েছে এই পিঠাটা। আর দেখেন কত শক্ত যে হয়েছে, কি মচমচা দেখছেন, খেলে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা ভালো।